তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে যাবেন না, নদীতে নামবেন না, সতর্ক হয়ে থাকুন।
তিস্তার জল বেড়ে বন্যা পরিস্থিতি। জলপাইগুড়ি নাথুয়াচার দাসপাড়া হরিচাঁদ ঠাকুরের মন্দির এলাকায় চাষের জমিতে জল ঢুকে পড়লে সমস্যায় কৃষকেরা। বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে চিন্তায় বাসিন্দারা।
একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে নামবেন না, নদীতে যাবেন না, সতর্ক হয়ে থাকুন। ধন্যবাদ।
একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে যাবেন না, নদীতে নামবেন না, সতর্ক হয়ে থাকুন। ধন্যবাদ।
এত দ্বারা সকল জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, তিস্তা নদীতে জল বাড়ার উদ্দেশ্যে লাল সংকেত জারি করা হয়েছে। বাঁধের বাইরে মৎস্যজীবী এবং কৃষক গবাদি পশুকে বাঁধের ভিতরে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে নামবেন না, নদীতে যাবেন না, সতর্ক হয়ে থাকুন। ধন্যবাদ।
একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে যাবেন না, নদীতে নামবেন না, সতর্ক হয়ে থাকুন। ধন্যবাদ।
এত দ্বারা সকল জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, তিস্তা নদীতে জল বাড়ার উদ্দেশ্যে লাল সংকেত জারি করা হয়েছে। বাঁধের বাইরে মৎস্যজীবী এবং কৃষক গবাদি পশুকে বাঁধের ভিতরে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজের জল ছাড়া হবে। অযথা কেউ নদীতে নামবেন না, নদীতে যাবেন না, সতর্ক হয়ে থাকুন। ধন্যবাদ।
একটি সরকারি ঘোষণা, একটি সরকারি ঘোষণা। খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে ব্যারেজ।